Kalna highway সেতুতে Hornet 2.0 180 সিসির bike, আমাদের sumon কাকু, এবং এই পাশে আছে Monoton, Suzuki Monoton. আব্দুল্লাহর 100 কত সিসি এটা? 150, 155 সিসি। তো এই দুইটার race হবে, তো দেখা যাক কারা এদের ভিতরে কে ফার্স্ট হয়। এই সাইডে যাও সবাই। আচ্ছা কাকা এই টুকি যাও তো টুকুটে। হাইওয়েতে দুজনেরই race শুরু হয়েছে, দেখা যাক কে আগে। দেখা যাক। মনোটনের সাথে 180 সিসির Hornet 2.0 পারলো না, এটা কেমনে সম্ভব? তাইলে আমার কাকা রাইডার হিসেবে দুর্বল।